মাইক the headless chicken একমাত্র সেই চিকেন যার গলা কাটার পরেও ১৮ মাস বেঁচে ছিল। আর এই ঘটনা ১৯৪০ সালে ঘটে। ভাবুন একবার, একটি মুরগির গলা কাটা এবং সে ১৮ মাস বেঁচে আছে। জিব্রাল্টর প্রণালী নামে এমন একটি প্রণালী আছে যা ইস্টার্ন ওয়ার্ল্ডকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে যুক্ত করে এবং এটা চওড়া মাত্র ১৩ কিলোমিটার। এটি একটি গুরুত্বপূর্ণ নৌরুট হিসেবে বিবেচিত। এটি পরিবহন খরচকে 70 থেকে 80% বাঁচিয়ে দেয় কম্পেয়ার টু স্থল। সাহারা মরুভূমি বলতে আমরা বুঝি চারিদিকে শুধু বালি আর বালি, বালি আর বালি, কিন্তু বাস্তবে ৭৫% হার্ড রক এবং ২৫% বালি। মানবদের শরীরের পচন ক্রিয়া করার জন্য যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে স্টমাকে যা ব্যবহৃত হয়, এটা এতটাই শক্তিশালী যে এটা যদি কাঠের উপরে পড়ে তাহলে কাঠকে এভাবে সিদ্ধ করতে পারে। মানব মস্তিষ্কে ৩২ বছর পরে একটা ফিনোমিনন ঘটে। এটা ৩২ বছর পরে মানুষের টেস্ট ফ্রিজ বলে, যার কারণে মানুষের মিউজিকের প্রতি ইন্টারেস্ট কমে যায়। আপনার জ্ঞানের সীমাকে বাড়াতে চাইলে আমাদের সাথে থাকুন।